আমরা শরীয়ত পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা সুন্নি মুসলমান নবীকে ওসিলা মানি।
জি জি,
কথা ঠিক না ভুল? জোরে বলেন। নবীকে ওসিলা মানি। আর কিছু লোক মার্কেটে বেরিয়েছে, এরা বিমল দাসের বেটা তিরঙ্গা দাসকে ওসিলা মানে, বাংলাদেশের গাধা মৌলবীকে ওসিলা মানে, ঘুমটাওয়ালা শেখ ইমান চোরকে ওসিলা মানে। তো এরা দিন শিখার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য তাদের মৌলবীকে ওসিলা বানালো যাইস, আর সুন্নি নবীকে ওসিলা বানিয়ে দিল তো হারাম। একটা ডক্টর নায়েক নাই, নাম শুনেছেন? বলছেন নবীর ওসিলা হারাম, কোরআন পাকে 25টি আয়াত আছে, আমি 20 লাখ টাকা পুরস্কার দেবো, একটা আয়াত কেউ দেখা।
জি,
একটা আয়াত দেখাও। এটা মনে করি না হুজুর 20 লাখ কোথায় পেলেন, আছে জমিয়ে রেখেছি তারপরে চ্যালেঞ্জ দিচ্ছি।
সুবহানাল্লাহ।
বলছে হুজুর কোরআন পাকে 25টি আয়াত আছে, ওসিলা হারাম, একটা আয়াত দেখাও। আমি বলছি আপনাদেরকে, আমার নাম্বারে মুফতি সাহেবের কাজ পাবেন, ওই হযরতের কাজ পাবেন, জালসার কমিটির কাজ পাবেন। কেউ যদি একটা আয়াত দেখিয়ে দিতে পারে যে নবীর ওসিলা হারাম, আমি তাকে 20 লক্ষ টাকা দিয়ে যাব।
লাগবে না।
চ্যালেঞ্জ থাকলো আমার, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি পালানে ওয়ালা নয়, এত লোককে সাক্ষী রেখে বলছি। তাহলে চিন্তা করেন কোরআনে আছে কি? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছে ঈমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহর নিকটে ওসিলা পেশ করো। তো আল্লাহ বলছে আমার নিকটে ওসিলা ধরো, আর মৌলভী বলছে কোরআন পাকে 25টি আয়াত আছে, ওসিলা হারাম। ডক্টর চিন্তা করছেন বাবা? নবী বলছেন যেই কথা আমি বলিনি, আমার নামে কেউ যদি হাদিস বানিয়ে বলে, সে নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। তাহলে যেই ব্যক্তি আল্লাহর নামে কথা বানাবে, জি, ওই তো জাহান্নামের ক্যাচড়া জায়গাতে যাবে।
জি,
নাকি বলেন? তো এই যে নায়ক কোরআনের উপরে মিথ্যা বেঁধেছে, এদেরকে এরা খালি নবী বলেনি, বাকি সব মেনে নিয়েছে। পুরা দিন এর উপরে নির্ভর করে দিয়েছে। এ যদি বলে গাঁজা খাওয়া যায়, ওটাই করবে। তাই বেরাদের ইসলাম, কোরআন পাকের নামে মিথ্যাচার করলে ঈমান থাকতে পারে? একটু জোরে বলতে হবে, ঈমান থাকবে? কোরআন বলছে আল্লাহর নিকটে ওসিলা পেশ করো। মৌলবি বলবে হুজুর নামাজের ওসিলা পেশ করো, রোজার ওসিলা পেশ করো, হজের ওসিলা পেশ করো, যাকাতের ওসিলা পেশ করো, কোন ব্যক্তির ওসিলা দিয়ে হবে না।
বলবে কি বলবে না? কিন্তু আমাদের আকীদা নামাজের ওসিলাও বৈধ, রোজার ওসিলাও বৈধ, হজ যাকাতের ওসিলা বৈধ, নবীর ওসিলা সবচাইতে উত্তম। কারণ নামাজ যে আমার কবুল আছে গ্যারান্টি নাই, রোজা যে আমার কবুল আছে গ্যারান্টি নাই, হজ যে আমার কবুল আছে গ্যারান্টি নাই, যাকাত যে আমার কবুল আছে গ্যারান্টি নাই। মুস্তাফা আল্লাহর দরবারে কবুল এর গ্যারান্টি আছে।
বেশক, জি জি।
নবী আল্লাহর দরবারে কবুল, এতে কোনো সন্দেহ নাই। নামাজ রোজা যে কবুল এর গ্যারান্টি নাই। যেই জিনিসের গ্যারান্টি নাই তার যদি ওসিলা জায়েজ হয়, যার গ্যারান্টি আছে তার ওসিলা কত জায়েজ হবে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই সাহাবায়ে কেরাম নবী বেঁচে থাকাকালীন, নবীর ইন্তেকালের কালীন, ইন্তেকালের পরেও সাহাবা নবী বেঁচে ছিলেন, নবীর ওসিলা দিয়ে বৃষ্টি চাইতেন। নবীর ইন্তেকালের পর মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, উমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল। নবীর সাহাবা তাবিঈনগণ নবীর রওজাতে গিয়ে তিনার ওসিলা নিলেন, আল্লাহ বৃষ্টি দান করলেন।
সুবহানাল্লাহ।
ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে হাদিসটি সহিহ বলেছেন, ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসটি সহিহ বলেছেন। সাহাবায়ে কেরাম তাবিঈনগণ নবীর ইন্তেকালের পর নবীর কবরের ওসিলা দিয়ে দোয়া করেছেন, তিনার রওজাতে গিয়ে আল্লাহ দোয়া কবুল করে বৃষ্টি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস শোনাচ্ছি, শুনেন। মাজমাউজ জাওয়াইদ, এটি কেন শোনাচ্ছি বাবা? আমার আব্বা মা হজ করতে গিয়েছেন, কালকে আসবে, এখন পর্যন্ত আসেনি। কালকে বোম্বে ফ্লাইটে নামবেন, ওখান থেকে ট্রেন ধরে মোটামুটি 22 তারিখে বা 21 তারিখে পৌঁছাবে। ওখানে একটি কবরস্থান আছে জান্নাতুল বাকি।
জি জি।
সেই কবরস্থানে বোর্ড লাগানো আছে, সৌদি হুকুমাত থেকে বোর্ড, বাংলাদেশ, পাকিস্তান, ভারত থেকে দুমকাটা লামাজহাবি এই শয়তানরা গিয়ে বোর্ড লাগিয়েছে। বোর্ডে কি লিখেছে? কোন নবী, কোন ওলি বা সাহাবীর ওসিলা দিয়ে দোয়া করা মূর্তি পূজা করার চাইতেও বড় শিরক।
আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
বলছে শিরকে আকবার। একজন ব্যক্তি যদি মন্দিরে পূজা করে আর একজন মুসলমান নবীর ওসিলা দিয়ে দোয়া করে, মন্দিরের পূজা করনেওয়ালার চাইতে নবীর ওসিলা নেনেওয়ালা সব চাইতে বড় মুশরিক।
আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না? এই আকীদা আসলো কোথায় থেকে?
নাউজুবিল্লাহ।
ইহুদির দেওয়া আকীদা, আমেরিকার দেওয়া আকীদা, খ্রিস্টানদের দেওয়া আকীদা, নাসারার দেওয়া আকীদা, মদিনার দেওয়া আকীদা নয়। মুস্তাফার আকীদা হচ্ছে নবীগণের ওসিলা দিয়ে যারা দোয়া করবে তাদের দোয়া আল্লাহ কারেন্টের মতন কবুল করবে।
সুবহানাল্লাহ।
তাই ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি নিজের হাদিসের কিতাব মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস উল্লেখ করেছেন, সাইয়্যিদনা আলীউল মুরতাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ফাতেমা বিনতে আসাদ যখন ইন্তিকাল করলেন, আমার নবী তিনার কবর খুদলেন, খুদার পরে নিজেই তিনাকে কবরে রাখলেন। কবরস্থ করার পর মাটি দেওয়ার পর আমার নবী দোয়া করছেন, আল্লাহ তুমি আমার মায়ের কবরকে প্রশস্ত করে দাও, আমার মায়ের মাগফিরাত করো, বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলিক। নবী পাক বলছেন, আমার মায়ের কবরকে প্রশস্ত করে দাও, তার মাগফিরাত করে দাও, বিহাক্কে নবিয়িকা, তোমার নবী আমি মুস্তাফার ওসিলায়, ওয়াল আম্বিয়া, পূর্বের সমস্ত নবীর ওসিলায়।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি বলছেন হাদিসটি সহিহ। ইমাম ইবনে হিব্বান রাহমাতুল্লাহ আলাইহি বলছেন হাদিসটি সহিহ। ইমাম সামহুদি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব খুলাসাতুল ওয়াফা বে আখবারি দারিল মুস্তাফা কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করে বলেছেন সান্দহু জাইয়্যিদুন, এই হাদিসের সনদ জাইয়্যিদ, শক্তিশালী সহিহ। আমার নবী বলছেন বেহাক্কে নবী একা, আমার ওসিলায়, ওয়াল আম্বিয়া, পূর্বের সমস্ত নবীর ওসিলায়, পূর্বে যত নবী ইন্তিকাল করেছেন তিনাদের ইন্তিকালের পর আমার আপনার নবী তাদের ওসিলা দিয়ে দোয়া করে পৃথিবীকে আকীদা দিয়েছেন। নবীগণ যেমন জিন্দাতে ওসিলা, ইন্তিকালের পরেও ওসিলা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী তো নিজেই ওসিলা নিচ্ছেন। আর নামধারী আহলে হাদিস, আল্লাহর কসম খেয়ে বলি, এরা যতটুকু হাদিসের সাথে জালিয়াতি করেছে পৃথিবীতে কেউ করেনি।
জি জি,
কেউ করেনি। এরা সহি হাদিসকে জাল, জাল হাদিসকে সহি, এটাই এদের কর্ম, এটাই এদের ধর্ম। আমার নবী পূর্বের নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন। আচ্ছা বলেন তো, আমার নবীর পূর্বে আদম নবী ইন্তিকাল করেছেন কি করেননি?
জি করেছেন।
ইব্রাহিম নবী ইন্তিকাল করেছেন কি করেননি? জোরে বলতে হবে। মুসা নবী ইন্তিকাল করেছেন কি করেননি? ইয়াকুব নবী ইন্তিকাল করেছেন কি করেননি? ইউসুফ নবী ইন্তিকাল করেছেন কি করেননি? লক্ষ নবী আল্লাহর ইন্তিকাল করেছেন। নবীগণের ইন্তিকালের পরে আমার নবী বলছেন বিহাক্কে নবিকা ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, আমার পূর্বের সমস্ত নবীর ওসিলা দিয়ে দোয়া করি যারা ইন্তিকাল করেছেন। আর ওয়াহাবি বোর্ড চিপকাছে সৌদিতে, নবীর ওসিলা দিয়ে দোয়া করা শিরকে আকবার, বড় শিরক। তো এরা নবীর শরীয়ত প্রচার করছে না ইহুদির শরীয়ত? আজ মসজিদ আকসা নিয়ে মারামারি চলছে, জিহাদ চলছে, মুসলমান শহীদ হচ্ছে। ওয়াহাবি খুব হাসছে, বলছে ওদের আকীদা খারাপ, মানে ওরা ওখানে যারা বাস করে সব সুন্নি মুসলমান, এই জন্য এরা বলছে ওদের আকীদা খারাপ, ওদের সমর্থন করা যাবে না। কিন্তু আমার আপনার নবী কি বলেছেন জানেন? বলছেন কিয়ামত পর্যন্ত একটা দল হক পথে ফিলিস্তিনে দাঁড়িয়ে থাকবে, তারা মসজিদে আকসার জন্য ইহুদিদের সাথে কিয়ামত পর্যন্ত যুদ্ধ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছে হক, আর এ বলছে বাতিল। আর কিছু বাংলাদেশের বড় বড় ঘন দাড়িওয়ালা শয়তান বেরিয়েছে। আমার নবী বলেছেন না, এমন কিছু কিয়ামতের পূর্বে লোক বের হবে খারজি, ঘন ঘন লম্বা লম্বা দাড়ি রাখবে, মুসাম্মিরুল আজার, পায়জামা লুঙ্গি অনেক উঠিয়ে পড়বে, এত নামাজ পড়বে উমার, তোমার নামাজ তার সামনে কম, তোমার রোজা তার সামনে কম, এত সুন্দর কোরআন পড়বে কিন্তু হলক থেকে নিচে নামবে না। এই উমার, জাহিরে তারা পাক্কা মুসলমান মনে হবে, কিন্তু ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না।
জি জি বেশক।
ইয়াজিদের জন্ম বেটা থাকবে, ওয়ালিদ বিন মুগীরার সন্তান থাকবে, জুল খয়সরার আওলাদ থাকবে, তারা সাহাবার নকশে কাদামে থাকবে না। আমার নবীর নকশে কাদামে সুন্নাতে যারা আমল করে তারাই হচ্ছে সুন্নি মুসলমান। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো বাবা, আমার নবীর সহিহ হাদিস, নবীগণের ইন্তিকালের পর আমার নবী 1450 বছর পূর্বে হযরতে আলীর মায়ের কবরের পাশে দাঁড়িয়ে আমার নবী নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন। তাহলে আমাদের নবী সমস্ত নবীর সরদার, আমাদের নবীর ওসিলা দিয়ে দোয়া চলবে কি চলবে না? জোরে বলতে হবে। নবীর যারা আকীদা মানবে তারাই মুসলমান, কোন ওয়াহাবি মুসলমান হতে পারে না। যে ওসিলাকে শিরিক বলে স্পষ্টভাবে ওই ব্যক্তি কাফির। যে ওসিলাকে শিরিক বলে আর ওসিলা লেনেওয়ালাকে মুশরিক মনে করে তারা স্পষ্ট কাফির। কারণ আমার নবী বলেছেন, যেই ব্যক্তি কোন ব্যক্তির উপরে কুফুরের ফতোয়া দিল, ওই ব্যক্তি যদি কাফির না থাকে সে নিজে কাফির হয়ে যাবে। নবীর ওসিলা লেনেওয়ালা কোনোদিন কাফির না, কারণ নবীর ওসিলা দিয়ে আমাদের নবী নিজে দোয়া করেছেন। তাহলে এদেরকে যারা মুশরিক বলে, কাফির বলে, ওই ওয়াহাবি নিজেই কাফির ও মুরতাদ, মুসলমান না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসছেন ব্রাদার ইসলাম, একটি হাদিস আপনাদেরকে আও শোনাই। ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি মুজামুস সাগীর লিত্তাবরানির মধ্যে তিনি তিনটি কিতাব লিখেছেন। একটি মুজামুল কবির লিত্তাবরানি, একটি মুজামুল আওসাত লিত্তাবরানি, একটি মুজামুস সাগীর লিত্তাবরানি। আরো অনেক কিতাব লিখেছেন। মুজাম নামে তিনটি কিতাব। মুজামুস সাগীর লিত্তাবরানির মধ্যে একটি হাদিস লিখেছেন। একজন সাহাবী হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনার কি কাজ পড়লো, যেমন আমাদের নেতার বাড়ি কাজ পড়ে কি পড়ে না? জি, মেম্বারের সিগনেচার লাগবে, তার বাড়ি যেতে হয় কি হয় না? প্রধানের সিগনেচার লাগবে, এমএলএ এর লাগবে, যেতে হয়। তো ওই জামানার খলিফা ছিলেন হযরতে উসমান গনি। উনার কোনো প্রয়োজন আছেন, সাহাবী যাচ্ছেন নিজের হাজাতের জন্য, প্রয়োজনের জন্য। একদিন গেলেন, ঘুরে আসছেন, বারবার যাচ্ছেন, সাক্ষাৎ হচ্ছে না। একদিন নিরাশ হয়ে উনার দরবার থেকে ঘুরে যাচ্ছেন, রাস্তাতে আরেকজন সাহাবী, উনার নাম উসমান বিন হুনাইফ। একজন সাহাবী উসমান গনি, যিনি নবীর চতুর্থ নাম্বার তৃতীয় নাম্বার খলিফা। আরেকজন সাহাবী রাস্তায় দাঁড়িয়ে আছেন উসমান বিন হুনাইফ, ইনিও নবীর সাহাবী। ইনি দেখছেন একজন ব্যক্তি উসমান গনির দরবার থেকে নিরাশ হয়ে ফিরে আসছে। উসমান বিন হুনাইফ বলছেন, ভাই কি ব্যাপার? বলছেন, হুজুর বলিয়েন না, বারবার উসমান গনির দরবারে যাই, আমার এমার্জেন্সি কাজ আছে, কিন্তু আমার সাক্ষাৎ হয় না, আমাকে যাওয়ার সুযোগ করে দেয় না। হযরতে উসমান বিন হুনাইফ বলছেন, যাও তুমি বাড়ি গিয়ে দুই রাকাত নামাজ পড়ো। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার কাছে দোয়া করছি বিহাক্কে মুহাম্মদ, তোমার নবী মুহাম্মাদের ওসিলায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর ইন্তেকালের অনেক বছর পর সাহাবী শিক্ষা দিচ্ছেন, দোয়া করবে, তোমার নবী মুহাম্মাদের ওসিলায় দোয়া করছি, আল্লাহ তুমি আমার হাজাত পূর্ণ করে দাও। ওই ব্যক্তি বাড়ি গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আমার নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। দোয়া করার পর উসমান গনির দরবারে যাচ্ছেন, গেটমান সবারই আগে তিনার হাত ধরে উসমান গনির সামনে হাজির করে দিলেন। হাজির করার পরে বলছে, আপনার কি হাজাত বলেন? ফাটাফাট পূর্ণ করলেন। তারপরে বললেন, তোমার যা হাজাত হবে কোনো কাউকে বলার দরকার নাই, তোমার যখন ইচ্ছা উসমান গনির দরবারে হাজির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত উসমান বিন হুনাইফ বলছেন, একজন ইবনে মাজাতে হাদিস রয়েছেন না, একজন অন্ধ সাহাবী নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্ধ, আমি দেখতে চাই, আপনি আমার চোখের জ্যোতি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, একটু দোয়া করে দেন। নবী বলছেন, তুমি যেমন আছো তোমার জন্য ভালো। বলছেন, না হুজুর, আমি দেখতে চাই। নবী বললেন, বাড়ি যাও, বাড়ি গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আমার ওসিলা দিয়ে দোয়া করবে, তোমার চোখের জ্যোতি আল্লাহ ফিরিয়ে দিবে। হযরত উসমান বিন হুনাইফ বলেন, ওই অন্ধ সাহাবী বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পর বাড়ি থেকে বেরিয়ে আসলেন, তো দেখলাম এত সুন্দর চোখ যে সে কোনোদিন অন্ধই ছিল না।
সে কোনোদিন অন্ধ ছিল না।
সুবহানাল্লাহ।
তো উসমান বিন হুনাইফ বলছেন এই দোয়া পড়ে অন্ধ সাহাবীর চোখে জ্যোতি ফিরে গেছে, আপনি দোয়া করেন উসমান গনির সাথে সাক্ষাৎ হয়ে যাবে। তিনি নবীর ইন্তেকালের পর নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন, তিনার সাক্ষাৎ হয়ে গেছেন। হযরতে উমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল, দোয়া করছেন কবুল হয় না, বৃষ্টি হয় না। তাবেঈনগণ সাহাবীগণ নবীর রওজাতে গেলেন, দোয়া করলেন, আল্লাহ নবীর ওসিলায় বৃষ্টি দান করলেন। তাই আমার নবী যে আকীদা দিয়েছেন, সাহাবার যে আকীদা ছিল, যেমন নবীর জিন্দাতে ওসিলা নেওয়া জায়েজ ছিল, ইন্তেকালের পরেও ওসিলা নেওয়া জায়েজ আছে। কারণ নবী কালকেও জিন্দা, আজকেও জিন্দা, নবীর রওজাতে নবী জিন্দা আছেন, নামাজ পড়েন। তাই ইমাম আহলে সুন্নাত বলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালা।
নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, উলামায়ে আহলে সুন্নাত, জিক্রে শহীদে কারবালা, জিন্দা নবী যেই দিকে আমরা আছি সেই দিকে। নারে তাকবীর, নারে রিসালাত।
তাই বিরাদর ইসলাম, আমাদের নবী আমরা জিন্দা মানি না মরা মানি?
জীবিত, জিন্দা।
নবী যদি মরে যায় তাহলে মুসা নবী 6 নম্বর আকাশে কি করে গেল?
জি বেশক।
জি, আমাদের সুন্নিদের আকীদা শুনেন, ওয়াহাবিদের আকীদা ইহুদিদের দাওয়া, সুন্নিদের আকীদা নবীর দাওয়া।
জি,
আমি প্রমাণ করছি শুনেন, একটা প্রমাণ করলাম ওসিলা। জাকির নায়েক বলছে 25টি আয়াত আছে ওসিলা হারাম, নবী নিজে ওসিলা নিচ্ছেন। তাহলে জাকির নায়েক যদি নবীর দিন প্রচার করত তো নবীর করা আমলকে হারাম বলতো?
জি না।
এখান থেকে স্পষ্ট প্রমাণ হয় ও নবীর দিন প্রচার করেনি, আলবানির দিন প্রচার করত, ইবনে ওয়াহাব নজদির দিন প্রচার করত। নবীর দিন তো প্রচার করেছেন বারেলির আলা হযরত, জোরে বলেন সুবহানাল্লাহ।
বেশক, সুবহানাল্লাহ।
নবীর ইসলাম প্রচার করেছেন বারেলির আলা হযরত। তাই আমরা মারকাজ হিসাবে বারেলিকে মানি, কারণ ইমামে আহমদ রাজার ফতোয়া যেই দিকে, নবীর হাদিসও সেই দিকে আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর হাদিস অনুযায়ী সে ফতোয়া দিয়েছে। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে আর একটি কথা বলতে চাই। সুন্নিদের আকীদা নবী কবরে সহ শরীরে জিন্দা।
জি বেশক।
আমি দলিল দেব, বাচ্চা বাচ্চা পর্যন্ত বুঝে নেবে। জি, একটু শুনেন লক্ষ্য করে। আমাদের আকীদা নবী নিজের রওজা মুবারকে জিন্দা নবী, হায়াতুন নবী সহ শরীরে জিন্দা, এমন কি যে যেখানে চান সহ শরীরে যেতে পারে, যেখানে চান।
জি জি।
টাইম হয়ে গেল নাকি? আমাদের আকীদা নবী জিন্দা শুয়ে আছেন কবরে, সহশরীরে যেখানে চাই সহশরীরে যেতে পারে। কথা বুঝে গেছে না বাবা? ওয়াহাবিদের আকীদা, আহলে হাদিসদের গুরু, দেওবন্দীদের গুরু, উভয়ে তাকে বুজরুগ মানে। ইসমাইল দেহলভী নিজের কিতাব তাকওয়াতুল ঈমানের মধ্যে লিখছে নবী মরে মাটির সাথে মিশে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আহলে হাদিসদের গুরু নাসিরউদ্দিন আলবানী বলেছিল, যদি নবী মুস্তাফার কবরকে খুদে হাড্ডি গুড্ডি যা পাওয়া যাবে উঠিয়ে নিয়ে জান্নাতুল বাকিতে দাফন করে দেওয়া হতো, পৃথিবীর মুসলমান শিরিক থেকে বেঁচে যেত। বলে নাউজুবিল্লাহ। মানে আলবানীর আকীদা নবীর হাড্ডি গুড্ডি শেষ হয়ে গেছে, তো ওয়াহাবির আকীদা নবী মরে মাটিতে মিশে গেছেন, সুন্নিদের আকীদা সহশরীরে জিন্দা আছেন। এর পক্ষে কোরআনেরও দলিল আছে, এর পক্ষে হাদিসেরও দলিল আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাকে আমি কোরআন থেকে দলিল দিচ্ছি, শুনেন বাবা। আচ্ছা বলেন তো, মসজিদে আকসা কে তামির করেছিলেন? সুলেমান আলাইহিস সালাম, তাই না? সুলেমান আলাইহিস সালাম দাঁড়ালেন, জিন্নাতকে মসজিদে আকসা তামির করার আদেশ দিলেন, পাথর নিয়ে এসো তামির করো। সুলেমান আলাইহিস সালাম লাঠির ভরে দাঁড়িয়ে গেলেন, মালকুল মউত এসে আত্মা বের করে চলে গেছে। সুলেমান আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, অনেক মহিনা গুজরে গেল, মহিনা গুজরে গেল। সুলেমান আলাইহিস সালামের লাঠিতে পোকা লাগতে লাগলো, পোকা লাঠি চিবিয়ে খেলো। সুলেমান আলাইহিস সালামের লাঠি যখন তলাটা পচে গেল, সুলেমান আলাইহিস সালাম জমিনে পড়ে গেলেন। তাহলে বলেন, লাঠি যখন পচে গেল, সুলেমান আলাইহিস সালামের দেহ দিয়ে গন্ধ আসতো কি আসতো না? জোরে বলেন।
জি জি।
মাটি খেত কি খেত না? কাউয়াচিল খেত কি খেত না? কি বুঝা গেল? নবীগণের দেহ যদি কোটি বছর জমিনে রাখা হয়, না মাটি খেতে পারবে, না পশু পাখি খেতে পারবে। আল্লাহ মাটির উপরে তাদের দেহ খাওয়া হারাম করে দিয়েছে, তারা সহশরীরে জিন্দা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা হাদিস থেকে দলিল দিচ্ছে। আচ্ছা বলেন তো বাবা, কোন ব্যক্তি যদি মারা যায় তার উপরে নামাজ ফরজ আছে? আমার নবী বলছে, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, মাত্র তিনটি খোলা থাকে। এক, ইলম শিখে কাউকে আলিম বানিয়ে গেছে, তার ছাত্র পড়াবে, তার কবরে নেকি যাবে। দ্বিতীয় নাম্বার, সাদকায়ে জারি আছে, একটা মসজিদ তৈরি করেছে, মারা গেছে, নামাজ হচ্ছে, নেকি যাচ্ছে, কিন্তু সে নামাজ পড়তে পারবে না। তৃতীয় নাম্বার, নেক সন্তান তার জন্য দোয়া করবে, ইসালে সওয়াব করবে, তার সওয়াব তার কবর যাবে, কিন্তু সে নিজেই করতে পারবে জোরে বলতে হবে। নামাজ পড়তে পারবে, রোজা রাখতে পারবে, হজ করতে পারবে, যাকাত দিতে পারবে। তাহলে কি বোঝা গেল? নামাজ ওর উপরে ফরজ যার দেহের মধ্যে আত্মা আছে। আত্মা থেকে দেহ, যদি দেহ থেকে আত্মা বেরিয়ে যায় তো আত্মার উপরেও নামাজ নাই, দেহের উপরেও নামাজ নাই। আর আমার নবী বলছেন মুসনাদে আবু ইয়ালার মধ্যে সহিহ হাদিস, রাসূলে পাক বলছেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা, তারা নামাজ আদায় করে।
সুবহানাল্লাহ।
জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা নামাজ আদায় করে মানে মানতে হবে তাদের দেহ কিছু সময়ের জন্য বের করা হয়েছিল, কিছু সময়ের জন্য মওতের স্বাদ গ্রহণ করেছেন, তাদের কবরের মধ্যে দেহকে আল্লাহ ভরে দিয়েছেন, তারা নিজের কবরের নামাজ পড়েন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার চলে আসেন মুসলিম শরীফের হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি বলছেন আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে গেলাম। মুসলিম শরীফের টানাটান সহিহ হাদিস, রাসূল পাক বলছেন মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে গেলাম, মুসা নবীকে দেখলাম তিনি নিজের কবরে নামাজ পড়ছেন। মুসা নবী নিজের কবরে নামাজ পড়ছেন। একই মুসলিম শরীফে হাদিস, নবী বলছেন শুয়ে শুয়ে না, বসে বসে না, নবী বলছেন কায়েমুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন।
সুবহানাল্লাহ।
রুকু করছেন, সাজদা করছেন। আত্মা কি দাঁড়ানো হয়? আত্মার জন্য রুকু হয়? আত্মার জন্য সাজদা হয় না, আত্মা দেহের মধ্যে আছে। মুসা নবী দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে আছেন, রুকু করছেন, সাজদা করছেন। স্পষ্ট সহিহ হাদিস দ্বারা বোঝা গেল নবী সহ শরীরে জিন্দা আছে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে চলে আসেন, আমার নবী বলছেন মসজিদে আকসা আসলাম, মিশকাত শরীফ মেরাজের চ্যাপ্টারের মধ্যে চ্যাপ্টারে হাদিস। মসজিদে আকসাতে গেলাম, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী ইন্তিকাল করেছেন, যত নবীকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন, যিনাদেরকে আসমানে উঠানো হয়েছে তিনারা আসমান থেকে মসজিদে আকসাতে এসেছেন। যিনাদেরকে কবরস্থ করা হয়েছে তিনারা নিজের কবর থেকে বেরিয়ে মসজিদে আকসাতে এসে আমার নবীর অপেক্ষা করছেন। আমার আপনার নবী ইমাম হলেন, প্রত্যেক নবী আমার নবীর পিছনে ইক্তিদা করলেন, নামাজ পড়লেন। জোরে হবে না? আচ্ছা বলেন তো বেরাদার ইসলাম, আদম আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন কি করেননি? তিনার কবর আছে না নাই? মাটি দেওয়া হয়েছে কি হয়নি? তাহলে আদম আলাইহিস সালাম ইন্তেকাল হয়েছেন কত বছর পূর্বে? হাজারো বছর পূর্বে। তাহলে হাজারো বছর পূর্বে ইন্তেকাল হওয়ার পর নিজের কবর থেকে বেরিয়ে এসে যদি মসজিদে আকসাতে নামাজ পড়তে পারেন, তো আমার নবী নিজের কবর থেকে বের হতে পারেন না?
জোরে বলেন।
জি পারেন।
আদম নবী বেরিয়ে ইব্রাহিম নবী কবর থেকে চলে এসেছেন। প্রত্যেক নবী নিজের কবর থেকে বেরিয়ে মসজিদে আকসাতে নামাজ পড়ছেন। শুধু মসজিদে আকসা নয়, নবী বলছেন প্রথম আকাশে গেলাম, আদম নবীকে পেলাম, দ্বিতীয় আকাশে গেলাম, অন্য নবীকে পেলাম, তৃতীয় আকাশে গেলাম, অন্য নবীকে পেলাম, চতুর্থ আকাশে গেলাম, আর অন্য নবীকে ইউসুফ আলাইহিস সালামকে পেলাম, 5 নম্বর আকাশে গেলাম, আর অন্য নবীকে পেলাম, 6 নম্বর আকাশে গেলাম, অন্য নবীকে পেলাম, 7 নম্বর আকাশে গেলাম, অন্য নবীকে পেলাম, 6 নম্বর আকাশে মুসা নবীকে দেখলাম, 7 নম্বর আকাশে ইব্রাহিম নবীকে দেখলাম।
সুবহানাল্লাহ।
ইনারা আছেন কবরে, দেখা হচ্ছেন সাত আকাশের উপরে, মাটি দিয়েছেন কবরে, নামাজ পড়ছেন মসজিদে আকসা নবীর পিছনে। তাহলে বোঝা কি গেল, নবীগণ শুধু এক জায়গায় নয়, এক টাইমে 1000 জায়গা যেতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী নিজের কবরে নামাজ পড়ছেন, আবার মসজিদে আকসাতে নামাজ পড়ছেন। নবী আমার নামাজ নিয়ে আসছেন, মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ 6 নম্বর আকাশে। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুমুস সালাম। হুজুর আল্লাহ কি দিয়েছেন? নবী বলছেন 50 ওয়াক্তের নামাজ আমার উম্মতের জন্য উপহার দিয়েছেন। কি দিয়েছেন? কত ওয়াক্তের নামাজ?
50।
মুসা আলাইহিস সালাম বলছেন হুজুর আপনার উম্মত পারবে না, কমিয়ে নেন, আপনি যান আল্লাহর দরবারে, কমিয়ে নেন। নবী আমার গেলেন, আল্লাহ বলছেন মাহবুব 5 ওয়াক্তের কমিয়ে দিলাম। আবার নবী ফিরে আসছেন, মুসা নবী দাঁড়িয়ে আছেন। হুজুর কি হলো? বলছেন পাঁচ ওয়াক্তের কমিয়ে 45 ওয়াক্তের আছে। হুজুর আর একবার যান, আরো কমিয়ে এলেন। নবী আমার গেলেন, আবার 5 কমানো হলো, আবার আসছেন তো মুসা নবী, বলছেন হুজুর যান, আরো কমিয়ে এলেন। এই করতে করতে 9 বার নবী আমার গেলেন, 9 বার মুসা নবী বললেন সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো বাবা, এই মুসা নবীকে তো দাফন করা হয়েছে কবরে, তাহলে 6 আকাশে কি করে গেল? তাহলে নবীকে বলবে, বাংলাদেশের কাজ্জাব বিন ইহুদি বলছে নবী কবরে মরা মানুষ পড়ে আছে। তো নবী যদি মরা মানুষ পড়ে থাকে, তো মসজিদে আকসায় কি ওই কাজ্জাবের বাপ এসেছিল নামাজ পড়তে? কে এসেছিল? নবী যদি কবরে মরা পড়ে থাকে, তো মুসা নবী কে গেছিল ওখানে? কাজ্জাবের বাপ। এরা হচ্ছে ইহুদি খ্রিস্টান, এদের থেকে ঈমান বাঁচান। আমি দালাল বলি না, ইহুদি খ্রিস্টান বলি এদেরকে। মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, মুসা আলাইহিস সালাম নবীর পাওয়ার বেশি না আমাদের নবীর পাওয়ার বেশি? সুবহানাল্লাহ। প্রত্যেক নবীর পাওয়ার এক পাল্লাই, আমাদের নবীর পাওয়ার এক পাল্লাই। সবার চাইতে বেশি কোন নবী আল্লাহকে দেখতে পারেননি, মুস্তাফা আল্লাহকে দেখেছেন। সুবহানাল্লাহ হবে না?
তাহলে আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সিস আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, আপনার মুসা আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, যেইগুলো নবী ইন্তিকাল করেছেন তিনারা নিজের কবর থেকে যদি মসজিদে আকসা আসতে পারে, আকাশে যেতে পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীদের নবী, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া নিজের রওজা থেকে যেখানে চায় আল্লাহর দেওয়া শক্তিতে যেতে পারে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
এতটুকু কথা যদি ওয়াহাবির বুঝে না আসে তাহলে ঈমান কি করে বাঁচাবে, মুসলমানে কি করে হবে? তাই বিরাদের ইসলাম বুঝতে হবে প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা শুয়ে আছে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? প্রত্যেক নবী কবরে জিন্দা। কেউ যদি বলে নবী তো কবরে মরা মানুষ পড়ে আছে, ও হচ্ছে গুমরা, পথভ্রষ্ট, বিদাতি, জাহান্নামী। আর আমাদেরকে বলছে বিদাতি। চিন্তা করে।